হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এসেছি আজকের একটি টপিক। সেই টপিকটি হলো ওজন বৃদ্ধি করা বা ওয়েট ইনক্রিজিং। তো বন্ধুরা, আজকের যে আলোচনাটা বিষয়, এই বিষয়ের মধ্যে ওজন কিভাবে বৃদ্ধি করা যায় আর আমাদের হোমিওপ্যাথিতে কি কি ঔষধ রয়েছে সেই বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা কেটে কেটে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো বন্ধুরা, যাহাদের শরীরের ওজন বৃদ্ধি করতে চায় আর শরীর ধরেন তাদের রোগা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, খুব ক্ষীণ চেহারা, শরীর বেশি মোটা না, হেঁটে যেতে পারে না, তো বন্ধুরা তাহাদের জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা আরম্ভ করতেছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমাদের এই হোমিওপ্যাথিতে এই ওজন বৃদ্ধি করার জন্য তিনটি ঔষধ রয়েছে। সেই তিনটি ঔষধের বিষয়ে আমি আপনাদের সামনে আজকে বলতেছি। তো বন্ধুরা, সেই তিনটি ঔষধ হলো, প্রথম যে ঔষধ, সেই ঔষধটির নাম হলো আলফা আলফা মাদার টিংচার। তো বন্ধুরা, এই হোমিওপ্যাথিক ঔষধ খুবই একটি উৎকৃষ্ট মানের ঔষধ। এই ঔষধ ব্যবহার করলে আপনার শরীরের যে ওজন, সে ওজন বৃদ্ধি হবে, আপনার হাড় মোটা হয়ে যাবে, আপনার চেহারা সুন্দর হয়ে যাবে, আপনার চেহারা খুব দেখতে সুন্দর দেখা যাবে আর ওজনও বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধুরা, এই আলফা আলফা মাদার টিংচার ওষুধটি খাবার নিয়ম হলো প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ পানির সাথে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে অন্তত 3 মাস খাবেন।
তো বন্ধুরা, দ্বিতীয় যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হলো ক্যালিফস 3X। এই ওষুধটি বায়োকেমিক সিস্টেমে পাওয়া যায়। তো বন্ধুরা, এই ক্যালিফস 3X homeo ঔষধ, এই ঔষধটি খুবই একটা উৎকৃষ্ট মানের ঔষধ। এই ঔষধটা নার্ভের কাজও করে থাকে। যদি কারো ঘুম কম হয় তাহার ঘুম পরিপুষ্ট হবে। তো বন্ধুরা, এই ওষুধটি খাবার নিয়ম হলো 3X ওষুধটি খাবার নিয়ম হলো সন্ধ্যায় 4টি ট্যাবলেট গরম জলের সাথে প্রত্যেক দিন সন্ধ্যায় খেয়ে থাকবেন অন্তত 3 মাস। তো বন্ধুরা, আমাদের তৃতীয় যে ওষুধটি রয়েছে ওজন বৃদ্ধি করার জন্য, সেই ওষুধটির নাম হলো জিঙ্কাম মেটালিকাম 200। তো বন্ধুরা, তৃতীয় যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হলো জিঙ্কাম মেটালিকাম 200। তো এই ওষুধটি খাবার নিয়ম হলো প্রত্যেক 15 দিনের পরপর 1 চামচ পানিতে 5 ফোঁটা ওষুধ দিয়ে এইভাবে অন্তত 4 মাস খাবেন। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন দাবিয়ে সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ।